আসসালামু আলাইকুম। ভাইরে, একটা কন্টেন্ট ভাইরাল করতে গেলে কত কষ্ট রে ভাই। তুমি তাইন তো বাই বাই ভিডিও দেখিলাও, আর আমরা ভিডিও বানাই ভাই। ওই দেখো, ওই দুইটা ফাঙ্গাসের দাম 500 টাকা। ওই দেখো, জাটকা মাছ 1 কেজি, এখানে আরো 600 টাকা। ওই যে, এটা হলো জাটকা মাছ। ওই দেখো ভাই, ফাইবা মাছ আরো 1 কেজি 500 টাকা। ওই গেল 500, 600, 2100 আর 400। পাক্কা 2000 টাকা ভাই। একটা ভিডিও বানাইতে গিয়ে 2000 টাকা লস। এই মাছ খাইতেও পারতাম না, ইতারে কামড়াইয়া সামড়াইয়া নষ্ট করমু। এই যে ভাই, অতটি টাকা নষ্ট করি রে ভাই, একটা ভিডিও বানাইতে গিয়া ভাই, জানো কতটা কষ্ট হয়। এই যে জাটকা মাছ, কত মজার মাছ এগুলা, কিন্তু ওই ভিডিও বানাইতে গিয়া এগুলা নষ্ট করমু ভাই। এরপরেও যদি আপনারার মন পাই না, এরপরেও যদি আপনারা ভিডিও ভাইরাল করইন না, আমরার মনের মধ্যে খুব কষ্ট লাগে রে ভাই, খুব কষ্ট লাগে। যে বা যারা আমার ভিডিও দেখইন, আমার ভিডিওগুলা ভালোবাসইন, অবশ্যই ভাই বেশি করি শেয়ার করবা, সবার কাছে পৌঁছাইয়া দিবা। একটা ভিডিও বানাইতে রে ভাই অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি। যে বা যারা ভিডিওটা দেখবা, বেশি করি শেয়ার করবা, সবার কাছে পৌঁছাইয়া দিবা।